Hello hello জামাতের আইনজীবী শিশির মনিরকে জবাবদিহি করতে হবে। কেন তিনি আবরার ফাহাদের খুনিদের পক্ষ নিয়েছিলেন? কেন তিনি আবরার ফাহাদের খুনিদের আইনজীবী হিসেবে আদালতে লড়েছেন? আমাদের কাছে স্পষ্ট করতে হবে। যেই শিশির মনিরকে যেই শিশির মনিরকে আজকে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের একজন ব্যক্তি মনে করতেছি, সে ব্যক্তিটার কেন অতীত অতীত ইতিহাস কেন অতীত ইতিহাস আওয়ামী লীগের সময় ভালো ছিল, আওয়ামী লীগের সময় কেন তার অবস্থান এত ভালো ছিল? এবং কি আওয়ামী লীগের সময় এমনও দেখা গেছে যে শিশির মনিরের হাতে মামলাটা গিয়েছে মানে তার যাবজ্জীবন, অর্থাৎ যাবজ্জীবন থেকে ছাড়া পাবে, ফাঁসি থেকে যাবজ্জীবন হবে, সে যাবজ্জীবন থেকে আবার যে কোনো কায়দায় বেরিয়ে আসবে। কেন তিনি জামা কেন তিনি জামাতের আইনজীবী হয়েও আওয়ামী লীগের সময় এতটা জনপ্রিয় ছিলেন? কেন তিনি শিশির মনির আবরার ফাহাদের, যে আবরার ফাহাদ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ভারত যে আমাদেরকে সাম্রাজ্যবাদী রাজ্য হিসেবে ট্রিট করত, সেই ট্রিটের বিরুদ্ধে গিয়ে যখন আমার দেশের স্বার্থ রক্ষার্থে, আমার দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে যখন শেখ হাসিনা সহ আরও যারা ছিল তারা যখন আমার দেশটাকে ভারতের হাতে তুলে দিচ্ছিল, তখন আবরার ফাহাদ এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়াতে গিয়ে কথা বলতে গিয়ে তাকে শহীদ হতে হয়েছে, তাকে পিটিয়ে নির্মমভাবে বুয়েটে হত্যা করা হয়েছে ছাত্রলীগের ফান্ডারা, সন্ত্রাসীরা। তাহলে সেই রকম একজন ব্যক্তি, সেই রকম একজন আবরার ফাহাদের বিরুদ্ধে খুনিদের পক্ষ হয়ে কেন জামাতের এই আইনজীবী লড়েছেন? আজকের দিনে যাকে আমরা অনেক বেশি সুশীল কথাবার্তা বলতে দেখি, অনেক বেশি দেশপ্রেমের পক্ষে কথা বলতে দেখি, সেদিন কেন তিনি আবরার ফাহাদের বিরুদ্ধে গিয়ে হত্যাকারীদের পক্ষে দাঁড়িয়েছিলেন? এটা আমার জানা দরকার। এবং আমাদের অনেকের মনেই প্রশ্ন, কেন শিশির কেন শিশির মনির আবরার ফাহাদের খুনিদের পক্ষে দাঁড়িয়েছিলেন? এই বিষয়টা আমাদেরকে স্পষ্ট করা লাগবে। যেই জামাতের নেতাদেরকে শেখ হাসিনা ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে, ভারতীয় আধিপত্যের বাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, আব্দুল কাদের মোল্লা সহ আরও অনেককে, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, এদেরকে হত্যা করেছে। ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বানিয়ে, ক্যাঙ্গারু আদালত বানিয়ে নিজেদের বিচার, নিজেদের আইন, নিজেদের সব কিছু করে শেখ হাসিনা তাদের প্রত্যেককে ফাঁসি দিয়েছে। সেই জামাতের আইনজীবী হয়ে কেন সে আবরার ফাহাদের খুনিদের পক্ষে দাঁড়িয়েছে এবং পরে কেন সে সরে দাঁড়িয়ে এলো, পরে কেন সে সরে দাঁড়ালো, এই বিষয়টাও আমাদের জানা দরকার। কেন তাকে স্পষ্ট করা লাগবে।
দেশপ্রেমিক মানুষগুলার বিপক্ষে দেশপ্রেমিক হয়ে কথা বলার জন্য আবরার ফাহাদকে হত্যার শিকার হতে হয়েছে, অথচ সেই দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে গিয়ে, আবরার ফাহাদের বিরুদ্ধে গিয়ে, দেশের বিরুদ্ধে গিয়ে কেন জামাতের এই আইনজীবী ব্যারিস্টার শিশির মনির তাকে আবরার ফাহাদের হত্যাকারীদের পক্ষে দাঁড়াতে হলো, সে বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে, জানতে হবে আমাদের। আজকের দিনে ভালো ভালো কথা বললেই, সুন্দর সুন্দর কথা বললেই আমরা তার অতীত ইতিহাস ভুলে যাব, অতীতের কথা ভুলে যাব, সেটা হতে পারে না। আওয়ামী লীগের সময়ে কেন সে এত বেশি জনপ্রিয় ছিল, আওয়ামী লীগের লোকজনের পক্ষেও তাকে কেন আইনজীবী হয়ে আদালতে লড়তে হয়েছে, বিষয়গুলো আমাদের ক্লিয়ার করা দরকার, আমাদেরকে জানাতে হবে। আমরা জানতে চাই। অনেকে আমার প্রিভিয়াস ভিডিওগুলো, অনেকে অনেক অনেক ভিডিওগুলোতে দেখে, অনেক ভিডিওগুলো আমার মনে হয় জামাতের পক্ষে গিয়েছে, শিবিরের পক্ষে গিয়েছে, এইসব ভিডিওগুলো দেখে অনেকে আমাকে মনে করতে পারেন যে আমি জামাত করি কিনা, আমি শিবির করি কিনা। না, কোনো সংগঠনের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই এবং আগামীতেও ইনশাল্লাহ থাকবে না। এটা আমি আমার মনের ভেতর থেকে বলতেছি যে আগামীতেও যাতে কোনো সংগঠনের সাথে আমার সম্পর্ক না থাকে। আমি দেশ এবং দেশের মানুষের জন্য হয়ে কথা বলতে চাই, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলতে চাই, দেশের মানুষের বিপদে আপদে তাদের হয়ে কথা বলতে চাই। আমি কোনো সংগঠন করার প্রয়োজন নেই এবং আগামীতেও কোনো সংগঠনে যোগ দেওয়ার আমার ইচ্ছাও নাই। সুতরাং কোনো ভিডিও দেখে যদি মনে হয় যে আমি ওই দলের ওই দলের না, যেটা আমার কাছে যৌক্তিক মনে হয় সেই সমালোচনাটা যদি জামাতের আমিরের বিপক্ষে গিয়েও হয় তাহলেও সেটা আমাকে করতে হবে, আমি এবং করব, সেটা কাউকে ছেড়ে দিব না। সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির বিপক্ষে হোক, দেশের পক্ষে কথা বলতে গিয়ে যদি সেটা জামাতের বিপক্ষে যায় যাক, কোনো সমস্যা নাই, শিবিরের পক্ষে যাক, কোনো সমস্যা নাই। আবার শিবির যদি ভালো কাজ করে, জামাত যদি ভালো কাজ করে, তাহলে আমি তাদের পক্ষে কথা বলবো। আবার জামাত যদি চাঁদাবাজি করে বিএনপির মতো, তাহলে আমি বিএনপির বিপক্ষে বলবো। সুতরাং দেশের পক্ষ হয়ে কথা বলতে গিয়ে যার বিরুদ্ধে দরকার আমার তার বিরুদ্ধেই কথা বলা লাগবে। এটা হচ্ছে আমার প্রধান স্টেপ। এদেশের গণ আকাঙ্ক্ষা, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যে দল ঘটাতে পারবে না তার বিরুদ্ধে আমার প্রতিবাদ জারি থাকবে। এটা হচ্ছে আমার আগামীর লক্ষ্য, এখনকার লক্ষ্য, এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। যা আমার দেশের বিরুদ্ধে গিয়ে, দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে যারাই কোনো পদক্ষেপ নিতে যাবে, সেটা জামাতের হোক, শিবিরের হোক, বিএনপির হোক, কিংবা আরও অন্য এনসিপির হলেও আমি তাদের বিরুদ্ধে কথা বলবো। কারণ এই দেশের মানুষের পক্ষ হয়ে কথা বলা লাগবে, কাজ করা লাগবে। এর বাইরে যাওয়ার আসলে কোনো সুযোগ নাই। পাঁচই আগস্ট পরবর্তী জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন যদি আমরা করতে না পারি, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি নিজের কাছেই ব্যর্থ। মানুষের কাছে তো ব্যর্থ হবই, নিজের কাছেও নিজেকে ব্যর্থ মনে হবে যে এই দেশের মানুষের আকাঙ্ক্ষা, এতগুলো মানুষ জীবন দিল, কার জন্য দিল, কাদের জন্য দিল, এবং এই জীবনের বিনিময়ে আমরা কি পেলাম, আমরা কি অর্জন করলাম এবং আমরা কতটুকু কাজ করতে পারছি, এই বিষয়গুলো আমাকে হিসাব মিলাতে হবে, আমাদেরকে হিসাব মিলাতে হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।